বাপ্পরাজ একজন অভিজ্ঞ গোয়েন্দা, দেশের জন্য বহু গোপন মিশনে কাজ করেছেন। এবার তার নতুন মিশন এক অজানা শক্তির বিরুদ্ধে। এই শক্তি দেশের বিরুদ্ধে বড় একটি ষড়যন্ত্র করছে। মিশনের সময় সে পরিচিত হয় এক রহস্যময় সুন্দরী নারীর সঙ্গে, যার নাম মায়া। ধীরে ধীরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। কিন্তু মায়া খুবই বুদ্ধিমতী, যেন তার চিন্তাধারা পড়া যায় না। বাপ্পরাজের জীবনে ভালোবাসার মানুষ খুব কম এসেছে, কিন্তু মায়ার প্রতি সে দুর্বল হয়ে পড়ে। গল্প এগোতে থাকে আর বাপ্পরাজ বুঝতে পারে যে শত্রুপক্ষ তার একধাপ এগিয়ে আছে। সবসময় যেন কেউ তার গতিবিধি পর্যবেক্ষণ করছে। সে খুঁজে বের করার চেষ্টা করে কে তার দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। একটি মিশনের সময় বাপ্পরাজ জানতে পারে যে শত্রুর প্রধান গুপ্তচর আসলে তার প্রেমিকা মায়া। সে এতদিন তার কাছ থেকে গোপন তথ্য সংগ্রহ করছিল এবং ধীরে ধীরে তাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছিল। গল্প এগোতে থাকে আর বাপ্পরাজ বুঝতে পারে যে শত্রুপক্ষ তার একধাপ এগিয়ে আছে। সবসময় যেন কেউ তার গতিবিধি পর্যবেক্ষণ করছে। সে খুঁজে বের করার চেষ্টা করে কে তার দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। একটি মিশনের সময় বাপ্পরাজ জানতে পারে যে শত্রুর প্রধান গুপ্তচর আসলে তার প্রেমিকা মায়া। সে এতদিন তার কাছ থেকে গোপন তথ্য সংগ্রহ করছিল এবং ধীরে ধীরে তাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছিল।
বাপ্পরাজের সামনে দুইটি পথ, হয় মায়াকে হত্যা করতে হবে, না হলে সে নিজেই ধ্বংস হবে। কিন্তু গল্পের এক পর্যায়ে জানা যায় মায়াও বাপ্পরাজকে সত্যিকারের ভালোবেসে ফেলেছে। কিন্তু সে এমন এক অবস্থায় পড়ে যায় যেখানে তার পক্ষে আর ফিরে আসা সম্ভব না। শেষ দৃশ্যে হয় মায়া পালিয়ে যায় অথবা বাপ্পরাজ নিজেই তাকে মুক্ত করে দেয়, কিন্তু জানে তারা আর কখনো একসঙ্গে হতে পারবে না।